আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 15/6/2025 রবিবার পাথর ডোবা দোতলার ছাদ ঢালার কাজ শুরু হয়ে গেছে। জিনার হাতে ছাদ ঢালার কাজ আরম্ভ করলেন তিনি হলেন পীরজাদা সৈয়দ মোকারিম আল হোসাইনী ভাইজান এবং উপস্থিত ছিলেন পাশাপাশি সকল ইমাম সাহেবগণ ও মসজিদ সেক্রেটারি সহ গ্রামে বিভিন্ন বাচ্চা থেকে যুবক এবং বয়স্ক মানুষ উপস্থিত ছিলেন, যিনারা আল্লাহর ঘর মসজিদে কোন স্বার্থ ছাড়াই কাজ করেছিলেন। আল্লাহ তাআলা যেন তাদের শরীর সুস্থ এবং নেক হায়াত দান করেন, আমিন। যিনারা ওখানে কাজ করছিলেন তাদের জন্য রয়েছিল বিনামূল্যে পানি, শরবত, চা এবং মিষ্টি যাবতীয় খাবার এবং কিছু তাবারকের ব্যবস্থা ছিল। সকল মানুষের সহযোগিতাতে কাজ সম্পন্ন করা হইল।
রওজাতে আমার নবী জিন্দা শুয়ে, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যাক যারা বাকি আছেন কিছু কিছু দিবেন আল্লাহর ঘর মসজিদের জন্য, আমার হাতে দেন, দোয়া হবে, দোয়া করে দিবেন। সকলে দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন।